আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে আমাদের ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্স এটা একটা স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের, এটাই মূলত ড্রাইভিং লাইসেন্স। এই ড্রাইভিং লাইসেন্সের যে প্রক্রিয়া, প্রথমেই অনলাইনে আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে ড্রাইভিং লাইসেন্সের যে প্রাথমিক ধাপ, লার্নার ড্রাইভিং লাইসেন্স করা, তারপরে ড্রাইভিং কম্পিটেন্সি টেস্ট বোর্ডে অংশগ্রহণ করে ড্রাইভিং লাইসেন্সের যে অ্যাসেসমেন্ট সেটাই অংশগ্রহণ করে আপনি যদি কম্পিটেন্ট হন বা রাস্তায় গাড়ি চালানোর যোগ্যতা অর্জন করেন, তাহলে আপনাকে অনলাইনেই পেমেন্টের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হয়। এই লাইসেন্সের যে প্রদানের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার যেদিন অ্যাসেসমেন্টের দিন সেদিন বায়োমেট্রিক সম্পন্ন করে। এই বায়োমেট্রিক সম্পন্ন করাই মানে আপনি ড্রাইভিং লাইসেন্সের যে ডাটাবেস, সেই ডাটাবেজে পুরোপুরি সম্পৃক্ত হয়ে গেছেন। তারপরে যদি আপনি অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করে পাশ করেন বা কম্পিটেন্ট হন বা রাস্তায় গাড়ি চালানোর যোগ্যতা অর্জন করেন, তারপরে আপনার পেমেন্ট দেওয়ার পরে আপনি হয়তো অল্প কিছুদিনের ভিতরে একটা পেপার ভিত্তিক বা পেপার বেস, যেটা অনলাইনে ই পেপার ড্রাইভিং লাইসেন্স পান। তো সরকার কিছুদিন আগে সেই ই পেপার ড্রাইভিং লাইসেন্সের পুরোপুরি বৈধতা দিয়ে দিচ্ছেন যে সেটা যদি আপনার হার্ড কপি নাও থাকে তা মোবাইলে সফট কপি দেখিয়েও আপনি গাড়ি চালাতে পারবেন, সেক্ষেত্রে গাড়ি চালানোর কোনো মামলা দিবে না। এবং আপনি যদি বিদেশেও যান, সেই অনলাইন বা ই পেপার ড্রাইভিং লাইসেন্সের কপি দিয়ে হয়তো আপনি কাজ করতে পারবেন। কিন্তু এই কাজ করার মাঝেই অনেকের যে সন্দেহ তৈরি হয় যে আমাদের স্মার্ট কার্ড ছাড়া আমরা হয়তো চলতে পারবো না, আমাদেরকে একটা স্মার্ট কার্ডই দরকার।
এরকম একটা স্মার্ট কার্ড দরকার। যে স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের যে কার্ড, সেই কার্ড দেওয়ার জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন কোম্পানিকে নিয়োগ দিচ্ছেন, যে বিভিন্ন সেই কোম্পানি যেমন Tiger I T, Madras Security Limited, C N S, B M T F, এরকম বিভিন্ন কোম্পানিকে দিয়েই সরকার বা বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি তারা সেই লাইসেন্সের স্মার্ট কার্ড প্রদান করে থেকেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মাদ্রাজ সিকিউরিটির যে কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে নতুন কোনো কোম্পানির সাথে এখনও পর্যন্ত আমাদের লাইসেন্স প্রিন্টিং সিস্টেমে কোনো কন্ট্রাক্ট হয় নাই। না হওয়ার কারণে আমাদের লাইসেন্স ইমার্জেন্সি অনেকের প্রয়োজন হয় বা সবারই স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হয়, সেই লাইসেন্সের প্রয়োজনীয়তা আমরা মেটাতে পারতেছি না। না পাওয়ার কারণে আমাকে অনেকেই ফোনে বা বিভিন্ন ধরনের রিকোয়েস্ট করে বলে যে আমার স্মার্ট কার্ড দরকার, আমি কি করব। তো সেই জায়গা থেকে আমি তাদেরকে যে পরামর্শ দেই, আপনার স্মার্ট কার্ড যদি না আসে, স্মার্ট কার্ড না হলেও আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সের যদি আপনি হোল্ডার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যখন বিদেশে যাবেন, বাংলাদেশ থেকে একটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট করে নিয়ে যাইতে পারবেন। সেই পারমিটটা করতে হলে অবশ্যই বাংলাদেশ অটোমোবাইল অ্যাসোসিয়েশনে তাদের নির্ধারিত ফর্ম আছে, সেই ফর্মটি পূরণ করে এবং অনলাইনের যে ই পেপার ড্রাইভিং লাইসেন্স এবং আপনার পাসপোর্ট এবং এনআইডি এগুলো টোটাল দিয়ে আপনার তাদের নির্ধারিত কিছু ফি, সেই ফিটা জরুরি আছে, অতি জরুরি আছে এবং সাধারণ আছে। তো আপনার যেটা পছন্দ হয় সেটা তাদের সাথে যোগাযোগ করে আপনি একটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বা পারমিট সাময়িক সময়ের জন্য, সর্বোচ্চ হয়তোবা এক বছর সময়ের জন্য আপনি একটা ড্রাইভিং লাইসেন্স, যেটা ড্রাইভিং লাইসেন্সে স্মার্ট কার্ডের মতো একটা কার্ড দিবে, প্লাস কিছু ডকুমেন্টস আপনাকে দিয়ে দিবে, সেটা নিয়েও আপনি বিদেশে যাইতে পারেন। সেটা নিয়েও বিদেশে যখন যাবেন তখন হয়তোবা বাংলাদেশের এরকম যে স্মার্ট ড্রাইভিং লাইসেন্স, সেই লাইসেন্সটার হয়তো যে শূন্যতা, সেই শূন্যতা হয়তো আপনার ফিল আপ হইতে পারে। তো যদি কেউ এই স্মার্ট কার্ড না পেয়ে থাকেন বা আপনার ইমার্জেন্সি বা ইন্টারন্যাশনাল যে ড্রাইভিং পারমিট সেটা যদি প্রয়োজন হয়, অবশ্যই আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হয়তোবা আপনি আমি আপনার সর্বোচ্চ পরামর্শ দিয়ে আপনার সেই কাঙ্ক্ষিত যে স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের যে ঘাটতি বা আপনার বিদেশে গাড়ি চালানোর যে একটা পারমিট, সেটা আমি আপনাকে সহযোগিতা দিয়ে করে দেবো ইনশাল্লাহ। ততক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকেই ধন্যবাদ এবং সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।